দেশের প্রধানমন্ত্রীকে গুয়াহাটিতে এনে চমক দেখাচ্ছেন, গ্রামগঞ্জের অবস্থা দেখানো উচিত ছিল মুখ্যমন্ত্রীর। ছেত্রী গনিগ্রাম সড়কের বেহাল অবস্থার বিরুদ্ধে সরব হয়ে এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে কটাক্ষ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত সন্তোষ মোহন দেবের কন্যা পশ্চিমবাংলার রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব।
দেশের প্রধানমন্ত্রী আসামে দুদিনের প্রোগ্রামে এসছে, যেখানে আসামের মুখ্যমন্ত্রী বলছেন অ্যাডভান্টেজ আসাম, মানে বিভিন্ন দেশের বা আন্তর্জাতীয় স্তরের উদ্যোগপতিরা এসে আসামে টাকা ইনভেস্ট করবে। কিন্তু আমি মনে করি যে এই যে চমকটা উনি গুয়াহাটিতে দেখাচ্ছেন, গ্রামের ভিতরে গিয়ে ঢুকে আপনারা দেখতে পারবেন এই চমকটা শেষ।
কাছাড় জেলার বদরপুর মাছিমপুর জিপির গ্রামীণ সড়ক এবং ছেত্রী গনিগ্রাম সড়কের বেহাল অবস্থা নিয়ে সরজমিন প্রত্যক্ষ করে বেজায় চটেছেন তৃণমূল সাংসদ সুস্মিতা। বিষয়টি শীঘ্রই বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানাবেন বলে এলাকার জনগণকে আশ্বস্ত করেছেন। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে বড়খোলা বাজার থেকে রানীঘাট পর্যন্ত এবং ছেত্রী গনিগ্রাম সড়কের অবস্থা সংস্কারের অভাবে মুখ থুবড়ে পড়েছে। গোটা সড়ক জুড়ে গর্তের মিছিল, বহু দাবি বহু আপত্তি জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেনি। তবে বেশ কয়েকবার বিভাগীয় তরফে ভাওতাবাজি আশ্বাস দেওয়া হয়েছিল বলে অভিযোগ স্থানীয়দের। বরাক নদীর ভাঙনের মুখে পড়ে তলিয়ে যাওয়া ছেত্রী গনিগ্রাম এলাকার সড়কের কিছু অংশ ইদানিং স্থানীয়রা চাঁদা সংগ্রহ করে ভরাট করতে হয়েছে। সুস্মিতা দেব বেহাল অবস্থা প্রত্যক্ষ করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, দেশের প্রধানমন্ত্রীকে গুয়াহাটিতে এনে চমক দেখাচ্ছেন, কিন্তু গ্রামগঞ্জের ভগ্নদশা দেখানো উচিত ছিল প্রধানমন্ত্রীকে। এদিন পিচপড়া এলাকার দুর্দশা নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে তিনি ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। আমাদের হাতে সাংসদ সুস্মিতা দেবের মন্তব্য রয়েছে, শুনে নেব সরাসরি।
রাস্তাটা হলো শেষরি গণিগ্রামের রাস্তাটা PMGSY অনেক আগে করা হয়েছিল, কিন্তু এই রাস্তা দিয়ে আমাদের দুর্গাপুর, উজানগ্রাম, শেষরি, জারুলতলা, চন্দ্রনাথপুর, বিহারা, এইগুলা মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। আজকে এয়ারপোর্ট যেতে হলে এই রাস্তা, আজকে হাসপাতালে যেতে হলে এই রাস্তা, আজকে শিলচরে যেতে হলে ডিস্ট্রিক্ট ডিসির অফিস যেতে হলে এই রাস্তা। কিন্তু এই রাস্তার মেরামতি আজ পর্যন্ত হয়নি। তো এখানের এলাকার মানুষরা বলছে যে ওরা বারবার বিভিন্ন জনপ্রতিনিধির সম্মুখে গিয়ে এই দাবিটা রেখেছে। ইঞ্জিনিয়াররা বলছে যে ডিসেম্বর 23 বা জানুয়ারি 24-এ একটা টেন্ডার হয়েছিল, কিন্তু এই কাজটা শুরু হয় না কেন আমি বলতে পারবো না। কিন্তু আমি এখানে কেন এসেছি, এখানে আমার তৃণমূল কংগ্রেসের মন্ডল প্রেসিডেন্ট আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট, ওরা একটা দাবি রেখেছিলেন যে এটা নিয়ে একটা কিছু উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি এখানে যারা স্থানীয় মানুষরা আজকে উপস্থিত রয়েছেন ওদেরকে আমি কথা দিয়েছি, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি এবং এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলবো। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, দেশের প্রধানমন্ত্রী আসামে দুদিনের প্রোগ্রামে এসছে, যেখানে আসামের মুখ্যমন্ত্রী বলছেন অ্যাডভান্টেজ আসাম, মানে বিভিন্ন দেশের বা আন্তর্জাতীয় স্তরের উদ্যোগপতিরা এসে আসামে টাকা ইনভেস্ট করবে। কিন্তু আমি মনে করি যে এই যে চমকটা উনি গুয়াহাটিতে দেখাচ্ছেন, গ্রামের ভিতরে গিয়ে ঢুকে আপনারা দেখতে পারবেন এই চমকটা শেষ। আজকে যে এই রাস্তাটা হচ্ছে, এখানের যারা জনসাধারণরা হচ্ছে, যারা হাসপাতাল যেতে পারছে না, এয়ারপোর্ট যেতে পারছে না, এদের সমাধানটা মুখ্যমন্ত্রী করছেন না কেন? তো আজকে একটা স্টেডিয়ামে মানুষ ভর্তি করে একটা পিআর এজেন্সিকে দিয়ে একটা প্রোগ্রাম করা খুব সোজা, কিন্তু গ্রামের মানুষের সমস্যার সমাধান না হলে আমি মনে করি এই মুখ্যমন্ত্রীর আর প্রধানমন্ত্রীর এই কোটি কোটি টাকা খরচ করে প্রোগ্রাম করার আসাম রাজ্যর কোনো লাভ হবে না। কিন্তু এই ইস্যুটা নিয়ে আমি ডেফিনেটলি এডিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো। আর বদরপুর মাসিমপুরের যে রাস্তাটা আছে, ওইটা আমি প্রায় 6 মাস আগে ইঞ্জিনিয়ারকে বলেছিলাম, সেই রাস্তাটাও হয়নি। ওইটা নিয়েও আমি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো এবং কেন হচ্ছে না সেটা খবর নেব। মেমোরান্ডামের মাধ্যমে আমাদের দাবিটা রাখবো, জনসাধারণের দাবিটা রাখবো, যে গ্রামগুলোর নাম নিয়েছি। এবং যদি এই ড্রাই সিজনের মধ্যে কাজ শুরু না হয়, আমরা আন্দোলন করব, এছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই।